দর্শক আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে রাতে বায়ার্ন মিউনিখের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে সিরিয়া জায়ান্ট ইন্টার। তো দুর্দান্ত এই ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগের বিগ হাই ভোল্টেজ ম্যাচে আজ রাত একটায় মুখোমুখি হতে যাচ্ছে বায়ার্ন মিউনিখ ভার্সেস ইন্টার। অর্থাৎ জার্মান লিগের জায়ান্ট বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে সিরিয়া লিগের জায়ান্ট ইন্টারের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের এই দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচে। অসাধারণ এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে দু দলের হেড টু হেড পরিসংখ্যানে লাস্ট পাঁচ ম্যাচের চারটিতে জয়লাভ করেছে বায়ার্ন এবং একটিতে জয়লাভ করেছে ইন্টার। সর্বশেষ ম্যাচে দু শূন্য গোলের ব্যবধানে ইন্টারকে হারিয়েছে বায়ার্ন মিউনিখ নিজেদের ঘরের মাঠে। তো এবারও নিজেদের ঘরের মাঠে খেলা, তবে সাম্প্রতিক পারফরমেন্সে বায়ার্ন ইন্টার উভয় রয়েছে দুর্দান্ত ফর্মে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই দুর্দান্ত বিগ ম্যাচে কোন দল জয়লাভ করে। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখায় ওয়ের মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে এই বিগ ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।